এত বড় বড় কথা বলেন, প্রবাসীদের জন্য আগে কিছু করেন, তারপরে বড় বড় কথা বলেন। এই যে শুনতেছি আমরা যারা প্রবাসী, আমরা নাকি দেশে গেলে এয়ারপোর্ট থেকে আমরা যদি ব্যাংক স্টেটমেন্ট না দেখাতে পারি রেমিটেন্সের, আমাদের নাকি যেতে দিবে না। আসলে কথাটা কি সত্য না গুজব? আগে ভালো করে জেনে নিন। আমার মনে হচ্ছে গুজব ছড়াচ্ছে। এক, যারা যদিও হয়, যারা এই কথাগুলো বলতেছে যে আমাদেরকে যেতে দেবে না প্রবাসী যারা, আমরা যদি ব্যাংক স্টেটমেন্ট না দেখাতে পারি, বাড়িতে যে ব্যাংকে টাকা পাঠানোর রিসিট, আমাদেরকে নাকি এয়ারপোর্ট থেকে আপনার বেরোতে দেবে না। যারা এসব কথা বলতেছে তাদেরকে বলতে চাই, আপনারা তো বিদেশে আসার সময়, প্রবাসে আসার সময়, এই যে আমরা প্রবাসী যারা আছি, অনেকে জায়গা, বাপের জায়গা বিক্রি করে প্রবাসে আসছে, অনেকে আপনার ঋণ করে প্রবাসে আসছে। আবার প্রবাসে আসার পর এই প্রবাসী ভাইরা অনেকে আছে কাজ কাম, মানে কাজ কাম ঠিক করে পাচ্ছে না, কাজ পাচ্ছে না, খাইতে পারছে না, শুইতে পারতেছে না, অসহায় জীবন যাপন করতেছে। তখন তো আপনার প্রবাসীদের জন্য কোনো সহযোগিতা করেন না। আমরা যখন বিদেশে আসি, প্রবাসে আসি, তখনও তো আপনারা আমাদেরকে, আমাদের সরকার থেকে আমাদেরকে কিছুই সহযোগিতা করেন না, বরং আরও দূর দূর করেন। আমরা প্রবাস থেকে বাংলাদেশে গেলে আমাদেরকে দূর দূর আচরণ করেন। এই যখন অসহায় প্রবাসী ভাইরা কাজ যখন না থাকে, কাজ এখানে যখন না পায়, ঘুরি ঘুরি খায়, এদিকে যায় ওদিকে যায়, কিছু কষ্ট জীবন যাপন করতেছে, তখন তো বাংলাদেশ থেকে কেউ সহযোগিতা করে না, বাংলাদেশ এম্বাসি তারাও কিছু সহযোগিতা করে না। তখন আপনারা কই থাকেন? হ্যাঁ, আপনারা যদি বলতেছেন এখন টাকা না পাঠাইলে ব্যাংকে আপনারা ঢুকতে দেবেন না, ভাই, এখানে অনেক প্রবাসী আছে, 60-70% প্রবাসী আছে যারা অনেক কষ্টে দিন কাটছে, অনেক কষ্টে দিন কাটতেছে এখানে। একদিন কাজ থাকলে 10 দিন কাজ থাকে না, বসে বসে থাকে। রোদের মধ্যে 50 ডিগ্রি, 40 ডিগ্রি রোদের মধ্যে কাজ করে যাও, একদিন করে 10 দিন বসে থাকে। অনেকে আছে খাওয়া ঠিক করে খেতেও পারে না, তারা কোত্থেকে আপনার ব্যাংক টাকা পাঠাবে ব্যাংকে? হ্যাঁ, তারা যদি বাংলাদেশে যায় তখন আমরা ওদেরকে কি বের হতে দিবেন না? হ্যাঁ, আপনাদের কাছে প্রশ্ন রইল, আপনাদের বিবেক কোথায়? যারা প্রবাসী এখানে অসহায় কষ্ট দিন যাপন করতেছে, আপনারাও তাদেরকে সহযোগিতা করতেছেন না। এত বড় বড় কথা বলেন, প্রবাসীদের জন্য আগে কিছু করেন, তারপরে বড় বড় কথা বলেন। তারপরে বলেন আপনারা ব্যাংকের স্টেটমেন্ট না দিলে, না দেখালে আপনাদেরকে বেরোতে দেবে না। আগে প্রবাসীদের জন্য করেন, যারা অসহায় ভাইরা এই বিদেশে আসছে, জায়গা জমি বিক্রি করে লোন টোন করে আসছে, তাদের জন্য কিছু করেন। তাদের আসার সময় তাদেরকে আপনার ব্যাংক থেকেও তো লোন দেয় না। ব্যাংক থেকে লোন নিতে গেলে দুনিয়ার এই সেই, এটা লাগবে ওটা লাগবে, কত হয়রানি করে। তা আপনারা এখন বড় বড় কথা বলেন কেন? একটা মানুষ প্রবাসে থাকে, এই দেশে যাবে, অসহায় দিন কাটতেছে এখানে, তার কোনো কাজ নাই, কোনো কর্ম নাই, অসহায়ভাবে দিন কাটতেছে। তো এই ছেলেটা, এই লোকটা কীভাবে আপনাদেরকে ব্যাংক স্টেটমেন্ট পাঠাবে? ব্যাংক স্টেটমেন্ট কীভাবে দেখাবে বলেন?